আসসালামু আলাইকুম, আপনাদের Shapla Sadias Kitchen স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ঘরে বসে তৈরি করবেন মজাদার নিমকি। এই রেসিপিটি খুবই সহজ এবং আপনার পরিবারের সবার সঙ্গে পারফেক্ট একটি স্ন্যাক্স। আমি এই নিমকির জন্য এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণের ময়দা, দিয়েছি সামান্য পরিমাণে লবণ, আর এখানে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে গুঁড়ো মরিচটাও অ্যাড করতে পারেন। এখন দিয়ে দিব সামান্য পরিমাণের কালো জিরা, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণের চিনি, যা নিমকির স্বাদকে নিয়ে যায় এক নতুন উচ্চতায়। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলটি দিয়ে আমি ভালোভাবে ময়দাগুলোকে ডলে ডলে মাখিয়ে নিব। ধাপে ধাপে রেসিপিটি দেখুন এবং শিখে নিন কিভাবে ঘরে বসে তৈরি করবেন সুস্বাদু নিমকি। আমি এখানে খুব ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিয়েছি। এখন এটাতে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। ফার্স্টে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। এজন্য একটু একটু করে পানি দিতে হবে এবং ডোটি তৈরি করে নিতে হবে। আমি খুব ভালোভাবে ডোটি তৈরি করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ডোটি খুব ভালোভাবে ডলে ডলে তৈরি করে নিলাম। এখন আমি ডোটিকে কিছুক্ষণ রেস্ট দিব। ফিরে আসলাম 10 মিনিট পরে। আমার ডোটি একদম পারফেক্ট হয়েছে। আমি এই ডোটি আবারও আগের মতো মেখে নিচ্ছি। খুব ভালোভাবে ডোটি মেখে নিতে হবে। এই ডোটি একটু শক্ত হতে হবে, নর্মালি রুটির ডোর চাইতে একটু শক্ত, তাহলে নিমকিগুলো খুব ভালোভাবে উঠে আসবে, একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। হয়ে গেছে আমার পারফেক্ট do. এখন আমি নিমকির ডোটি দুই ভাগে ভাগ করে নিলাম। আপনারা চাইলে একত্র বানিয়ে ফেলতে পারেন। এখন আমি ফার্স্টে বড় সাইজের একটি রুটি বানিয়ে নিব। রুটিটি না পাতলা না মোটা, কোনোটাই হবে না, মিডিয়াম রাখতে হবে, তাহলে নিমকি একদম পারফেক্ট হয়ে যাবে। আমি বড় সাইজের একটি রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি এটা লম্বাভাবে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কাটছি। নিমকির অনেক ধরনের ডিজাইন হয়ে থাকে। আমি কোনাকুনি ভাবে নিমকির ডিজাইনটা করব, আপনারা চাইলে অন্যভাবে করতে পারেন।
আমি প্রতিটি নিমকি একই সাইজে কেটে নিচ্ছি। দেখুন, নিমকিগুলো আলাদা হয়ে গেছে, একটার সঙ্গে আর একটা লেগে নেই। ময়দা এবং মশলার নিখুঁত মিশ্রণ, যেটা নিমকির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমার নিমকি হয়ে গেছে। আমি একইভাবে বাকি নিমকিগুলো বানিয়ে নিয়েছি। আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এতে একটি একটি করে সবগুলো নিমকি দিয়ে দিব। নিমকি একত্রে ঢেলে দিলে নিমকিগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে, এজন্য প্রতিটি নিমকি আলাদা আলাদা দেওয়াই ভালো। আমি খুব ভালোভাবে খুব সাবধানে নিমকিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং অলরেডি আমি নিমকিগুলো নেড়ে চেড়েও দিয়েছি। নিমকি কে বা খায় না, এটা ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করে থাকে। আমাদের পরিবারেরও প্রতিটা সদস্যর এই নিমকিটা খুব পছন্দ, যার জন্য বাসায় বানালাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার নিমকিগুলো হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি নিমকিগুলো। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি রইল আমার অনেক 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 ভালোবাসা এবং দোয়া। পাশে আছি, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।